আসসালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য প্রবাসী কল্যাণ পরিষদ পেজ থেকে আমি মোহাম্মদ দিদারুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতেই ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশে এখন ভয়াবহ বন্যা পরিস্থিতি, বিশেষ করে ফেনী, নোয়াখালী, কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ। মানুষ মানুষের জন্য প্রবাসী কল্যাণ পরিষদ সেসব বন্যা কবলিত মানুষের পাশে রয়েছে এবং ভবিষ্যতে থাকবে। আর আপনারাও এসব বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। সেসব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আমি আপনি না দাঁড়ালে কে দাঁড়াবে? বিশেষ করে আমাদের আরেকটি সংগঠন ইউথ ফাউন্ডেশন আমরাই দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এই বন্যা কবলিত মানুষের জন্য। তারা প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা কর্মী খুব সুন্দরভাবে, নিরলসভাবে, স্বার্থ ছাড়া এসব বন্যা কবলিত মানুষের জন্য কাজ করে যাচ্ছে। তাদেরকে স্যালুট। তারা আগামীকাল ওই বন্যা কবলিত মানুষের জন্য ত্রাণ নিয়ে রওনা দিবে। তাদের জন্য দোয়া রইল, তারা যেন মানুষের আমানত সুন্দরভাবে বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দেয়। তাদেরকে স্যালুট।